ফ্রান্সের সঙ্গে এক ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তিতে ইউক্রেন পাবে অত্যাধুনিক ১০০টি রাফাল F-4 যুদ্ধ বিমান, পাশাপাশি উন্নত মানের রাডার, ৮টি আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম এবং বিভিন্ন ধরনের প্রতিরক্ষা প্রযুক্তিও পাবে ইউক্রেন। তবে আগামী বছর থেকে কার্যকর হওয়া এই চুক্তি স্থায়ী হবে ১০ বছর। মূলত ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রিসভা বাড়াতে দেশটিতে উন্নত মানের রাফাল যুদ্ধবিমান সরবরাহ করার পরিকল্পনা করেছে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। স্থানীয় সময় সোমবার প্যারিসের কাছে ডিলাকুবলে সামরিক ঘাঁটিতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির আগমনের পর দু দেশ একটি চুক্তিতে সই করে। চুক্তি অনুযায়ী ২০৩৫ সালের মধ্যে সব রাফাল F-4 যুদ্ধবিমান ইউক্রেনের হাতে পৌঁছাবে। এদিকে এই চুক্তিকে ঐতিহাসিক বলে উল্লেখ করেন জেলেন্সকি। তার ভাষায় এটি শুধুই অস্ত্র সরবরাহ নয়, বরং ইউক্রেনের মানুষের জীবন রক্ষার প্রতিশ্রুতি।